নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আজ চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে আমার চ্যানেলে সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমরা এখন চলে এসেছি ভিল্লুপুরম স্টেশনে। আর এই যে এখানে ওয়েটিং রুম, সেখানে আমরা ওয়েট করছি। আর কেন আজকে এই ভিল্লুপুরম স্টেশনে এসেছি সেটা তোমাদেরকে জানাবো, আর তার জন্য তোমাদেরকে পুরো ভিডিও দেখতে হবে। আর আজকের ভিডিওটা একটু লং হয়ে গেছে, কারণ কিছু কিছু জায়গায় কিছু ভিডিও এতটাই সুন্দর লাগছিল দেখতে বাইরের পরিবেশটা যে কাটতে পারিনি, তাই জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর দেখো, এখানে এসে সোনা দুটো বন্ধু খুঁজে পেয়েছে আর তাদের সাথে খেলাও শুরু করে দিয়েছে। আর এখানে আসার পরে না আমাদের অনেকটা সময় ট্রেনের জন্য ওয়েট করতে হয়েছিল, তো তার ফাঁকে আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম এখানেই, নেওয়ার পরে একটু রেস্টও নিয়ে নিয়েছিলাম। কেননা আজকে অনেক সকাল সকাল বেরিয়েছি, তখন প্রায় সকাল 7টা বাজে তখন আমাদের বেরোতে হয়েছে। আর একা হাতে সমস্ত গুছিয়ে বেরোতে তো জানোই কতটা সমস্যা হয়, তাও বাচ্চা নিয়ে একা। আর ও তো নাইটে ডিউটি গেছিলো, তো ডিউটি থেকে ফিরে এসছে তখন মনে হয় 6টা 6:30 মতন বাজে। এসেই কোনো রকম হাত মুখ ধুয়ে রেডি হয়ে সবাই মিলে একসাথে বেরিয়ে পড়লাম। আর সকাল থেকে তো কিছু খাওয়াও হয়নি, এখানে এসে তারপর খাওয়া দাওয়া করেছি। তো দেখো আমাদের ট্রেন চলে এসেছে, এখন আমরা ট্রেনে উঠবো। আর এত লাগেজ হয়ে গেছে আমাদের, যা কিছুই নেবো না নেবো না ভাবি, তাও টুকটুক করতে করতে হয়ে যায়, কমাতে পারি না। আর এখন কিন্তু আমরা ট্রেন ধরে যাব চেন্নাইতে। তো বলেই দিই তোমাদেরকে যে আমরা আজকে কোথায় যাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি বাড়ি, অনেক দিন পরে বাড়ি ফিরছি, প্রায় 5 মাসের কাছাকাছি। ডিসেম্বরে এসেছিলাম আর এই মে মাস চলছে, এখন আমরা আজকে বাড়ি ফিরছি। অনেক দিন অপেক্ষার পরে আজকে বাড়ি ফিরছি, তো বেশ আনন্দ লাগছে, মজা লাগছে। আর তোমাদেরকে বলছিলাম না যে বেশ কিছুটা ভিডিও আমি স্কিপ করতে পারিনি, কেননা এই যে বাইরের পরিবেশটা এত সুন্দর লাগছিলো দেখতে, এই যে ভিডিওর মধ্যে রাখলে জানি অনেকটা লং টাইম হয়ে যায়, তবুও কাটতে পারিনি। এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে দেখতে, ট্রেনের ভেতর থেকে বাইরের পরিবেশটা এত সুন্দর লাগছিলো যে ভিডিওটা লং হয়ে যাচ্ছে জানার পরেও আমি এই ভিডিওটা রেখে দিয়েছি। তো তোমাদেরও এই জায়গাটা কেমন লাগছে আমাকে জানিও কমেন্ট করে। তো যেটা বলছিলাম, 5 মাস পরে বাড়ি ফিরছি, তার জন্য তো একটা আলাদা আনন্দ আছে মনেই। অনেক দিন ধরে বাড়ি ফিরবে ফিরবে ভাবছিল, কিন্তু ছুটি পাচ্ছিল না বলে বাড়িতে ফিরতেও পারছিলাম না। তো অবশেষে ছুটি পাওয়া গিয়েছে, তো এর জন্য আমরা এখন বাড়ি যাচ্ছি। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা তো অসম্ভব সুন্দর, চোখ ফেরানো যায় না, এত সুন্দর। দূরে পাহাড়, তার সামনে জল, আবার গাছপালা। আর আজকের আকাশটা যেন আরও সুন্দর লাগছে দেখতে, সব কিছু মিলিয়ে মিশিয়ে ভীষণ সুন্দর।
আমার তো ভীষণই ভালো লাগছিলো ট্রেনের ভেতর থেকেই বাইরে এই জায়গাটা দেখতে এতটাই সুন্দর লাগছিলো যে কিছু বলার নেই। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এই জায়গাটা তোমাদের কেমন লাগছে। আর হ্যাঁ, যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দেবে নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো, তোমাদের ট্রেন থেকে বাইরের পরিবেশ দেখাতে দেখাতে আর তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু চেন্নাইতে এসে পড়েছি। আর চেন্নাইতে আসার পরে আমরা এখান থেকে এগমোর গেছি। এগমোর থেকে আবার একটা লোকাল ট্রেন ধরে আমরা ওর একটা বন্ধুর বাড়ি গেছিলাম। তো সেখানে যাওয়ার পরে সেই ভিডিওটা আর করতে পারিনি, কারণ তখন ভীষণ টায়ার্ড লাগছিলো, কারণ এত সকালে বেরিয়েছি আর এত গরম রোদ যে শরীর এত ক্লান্ত হয়ে গেছিলো, তখন আর ভিডিও করার কথা মনেই ছিল না। তো সেখানে গিয়ে অনেকটা সময় বলবো না, প্রায় আমাদের ওখানে পৌঁছাতে পৌঁছাতে 4:30 মতন বেজে গেছিলো। আবার 5:30 নাগাদই ওখান থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে আসার পরে ওখান থেকে ট্রেন ধরে আবার এগমোরে আসলাম। এগমোর এসে তারপরে তো আমরা নিজেদের ট্রেন ধরার জন্য ওয়েট করছিলাম, কারণ আমাদের ট্রেন ছিল আবার 7টার সময়। তবে ওখানে যাওয়ার জন্য না খুব ভালো হয়েছিল, কারণ ওখানে গিয়ে আমরা তিনজনে একটু স্নান করেছিলাম আর একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আর একটু রেস্টও নিতে পেরেছিলাম। 1 ঘন্টা হয়তো ছিলাম, কিন্তু তার শরীরটা একটু ভালো লাগছিলো। স্টেশনে এখানে ওখানে বসে থেকে না আর শরীর দেয় না, এতটা জার্নি, এতটা লং টাইম রাস্তায় থাকা বাচ্চা নিয়ে খুব কষ্ট হয়ে যায়। তো দেখো আমরা এখানে চলে এসেছি এগমোরের স্টেশনে। আর এটা হচ্ছে ভেতর সাইডটা। তো দেখো এখানের পরিবেশটা যথেষ্ট পরিষ্কার আর ভালো ছিল। আর এখানটা জানো তো হেভি ঠান্ডা ছিল, ঢোকার পরে মনে হচ্ছিল না আর বেরোই, এত গরম না, যেখানে একটু ঠান্ডা পাচ্ছি তখন মনে হচ্ছে ওখানে দাঁড়িয়ে থাকি। আর আমাকে তো দেখতেই পাচ্ছ আমি একদম ঘেমে গেছি গরমে, আর খুব কষ্ট হয়ে যাচ্ছিলো সারাটা দিন গরমে এত জার্নি করা। তো যাই হোক, কিছু করার নেই, এটুকু কষ্ট তো করতেই হবে, নইলে বাড়ি ফিরবো কী করে বলো। তো যাই হোক, দেখো এখন হচ্ছে চেন্নাইয়ের মেন স্টেশনে আমরা চলে এসেছি। আর এখানকার স্টেশনের বাইরের পরিবেশ না আমরা ভীষণ সুন্দর দেখতে। আর আমার তো এই জায়গাটায় খুব ইচ্ছে করছিলো যে কটা ছবি তুলি, কিন্তু ছবি আর তোলা হয়নি ভিডিও করতে করতে। আর এখন দেখো সন্ধ্যের কাছাকাছি হয়ে গেছে, আমাদের দিকে তো অনেক সন্ধে হয়েই গেছে। আর এখানে দেখো এখনও রোদ রয়েছে, এখানে কিন্তু এখন 6টা মোটামুটি বেজে গেছে, তাও দেখো ভালোই রোদ আছে। আর বাইরের পরিবেশটা তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে। আর সামনে না একটা ছোট পার্ক বলবো না, বেশ ভালো সুন্দর বসার জায়গা আছে, ওখানে অনেকে বসে রেস্ট নিচ্ছিলো। আর এখানে বেশ ভালো সুন্দর হাওয়াও দিচ্ছিলো, আর চারিপাশটা তো খুবই সুন্দর। তারপরে যাই হোক, অবশেষে আমরা ট্রেনে উঠলাম। ট্রেনে ওঠার পরে শান্তি, যে যাক এখন মোটামুটি দুদিন আমাদের ট্রেনে থাকতে হবে, আর এই দুটো দিন কিন্তু একদম রেস্ট নিতে পারবো। আর গরমের জন্য আরও বেশি শান্তি লাগছে, কারণ এতটা সারাটা দিন এত গরম লেগেছে যে ট্রেনে ওঠার পরে যখন এসিটা চালিয়েছে তখন তো মনে হচ্ছিলো যে কী আর বলবো, কিছু বলার নেই। যাই হোক, সোনাকে আমি ট্রেনে ওঠার পরে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছিলাম, আর একটু ফুল হাতা জামা, টুপি এগুলো ফুল প্যান্টও পরিয়ে দিয়েছি, আর একটু ক্রিম লাগিয়ে দিয়েছি, লোশন লাগিয়ে দিয়েছি, কারণ এসিতে একটু ঠান্ডা যদি লেগে যায় ওই জন্য ফুল হাতা জামা কাপড় না পরালে হয় না। আর দেখো সোনাকে একদম সব কিছু ড্রেস পরিয়ে সাজুগুজু করিয়ে টিপ পরিয়ে আমি কিন্তু একদম রেডি করে দিয়েছি, কারণ সারাদিন তো সোনাকে সেইভাবে যত্নই করতে পারিনি, সারাদিন রাস্তায় এদিক ওদিক জার্নি করতে করতে, আর ওকে ঠিক টাইম মতন আজকে খাওয়ানোও হয়নি। ও রাস্তায় বেরোলে না খেতেই চায় না, তো ওকে একটু জলও খাইয়ে দিচ্ছিলাম। তো ওকে ভেবেছিলাম সন্ধ্যাবেলা একটু দুধ খাইয়ে দেবো, কিন্তু খাওয়াতে পারিনি, কারণ আমাদের পাশেই না একটা বাচ্চা উঠেছিলো আর ও বায়না করছিলো ওর কাছে যাবে, তো তখন আর কিছুতেই খেলো না, তো ওর কাছে চলে গেল। দিয়ে একটু খেলা টেলা করে আসার পরে তারপরে আবার খাইয়ে দিলাম। আর দেখো রাত কেটে সকাল হয়ে গেছে, আর সকালবেলা ট্রেনের মধ্যে থেকে বাইরের পরিবেশটা দেখো কতটা সুন্দর লাগছিলো। আর আমার সোনাবুড়ি দেখো কি করছে, সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু সাজুগুজু করে নিয়েছে আবার। আর ট্রেনের মধ্যে না সোনা এমনি দুষ্টুমি করে না, তবে ওর ভালো লাগে না, একটা বদ্ধ জায়গা তো কোথাও বেরোতে পারে না, সারাটা দিন ওর মধ্যেই, কাউকে পায়ও না সেইভাবে খেলার জন্য। আর পাশে যে উঠেছিল সে সকালে নেমেও গেছে, এবার ও কারোর সাথে খেলতেও পারছে না, শুধু ট্রেনের মধ্যে পায়চারি দেয় এদিক ওদিক, আর একটু খ্যান খ্যান করে মাঝে মাঝে, খুব একটা দুষ্টুমি করে না, খুব একটা জ্বালাতনও করে না। এর জন্যই এতটা লং টাইম জার্নি করতে পারি ওকে নিয়ে, নইলে তো আরও কষ্ট হয়ে যেত। আর দেখো বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। আর যখন এখান থেকে যাই বা ওখান থেকে ফিরি না, তখন আমি এই জায়গাগুলোর ভিডিও না সব সময়ই করি, কারণ এই জায়গাগুলো দেখতে ট্রেনের ভেতর থেকে আমার তো ভীষণ ভালো লাগে। আর দেখো ট্রেনের মধ্যে সকালবেলা এই খাবারটা নিয়েছিলাম, আর খাবারটা দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু একদমই ভালো ছিল না। আর এই খাবারটা কত নিয়েছিল জানো? 50 টাকা। তুমি বলো এই খাবারটার দাম কি 50 টাকা হতে পারে? আর কাটলেট, এটা যে কী কাটলেট বানিয়েছে তা কে জানে, একদমই খেতে ভালো ছিল না, মনে হচ্ছিলো না যে খাই, কিন্তু যাই হোক খিদে পেয়েছিলো বলে খেয়ে নিয়েছিলাম। আর দেখো আমার সোনাবুড়ি কী করছে, খেলা করছিলো ওর সাথে, ও আর কী করবে, আমার সাথে একটু একটু করে খেলা করছিলো, আমি ওর সাথে একটু খেলা করছিলাম, কারণ ওকে একটু সময় না দিলে তো হয় না, নইলে ওরও বিরক্ত হয়ে যাবে, আমাদেরই বিরক্ত লেগে যায় যে দুদিন ট্রেনের মধ্যে এইভাবে থাকা।
তো যাই হোক, কিছু করার নেই, সব কিছু মিলিয়ে মিশিয়ে সারাটা দিনও কেটে যাবে। আর আজকে আমাদের ট্রেন হাওড়ায় পৌঁছানোর কথা আছে 11:30 নাগাদ, কিন্তু আমরা ভাবছি সাঁতরাগাছি নেমে যাবো, কারণ সাঁতরাগাছি 10:30টার মধ্যে দেখাচ্ছে ঢুকিয়ে দেবে। তো যদি আমরা সাঁতরাগাছি নামতে পারি আর ওখান থেকে যদি 10:30টার মধ্যে ট্রেন ঢুকিয়েও দেয় সাঁতরাগাছিতে, তাহলে কিন্তু আমরা আজকে রাত্রে বাড়ি ফিরে যেতে পারবো। সেই জন্যই ইচ্ছা আছে সাঁতরাগাছিতে নামার। তো দেখা যাক ট্রেন কখন পৌঁছায়। ট্রেন যদিও এখন টাইম মতনই চলছে, খুব একটা বেশি লেটে চলছে না। তো ইচ্ছা আছে সাঁতরাগাছি নেমে তাড়াতাড়ি করে ঘরে যাওয়া। যদি ঘরে যেতে পারি রাত্রিবেলা, তো রাত্রিরে ভালো করে একটু রেস্ট নিতে পারবো, একটু ঘুমাতে পারলে তাহলে সকালবেলাটা শরীরটা ভালো লাগবে। আর আমার সোনা দেখো জানলা দিয়ে বাইরের পরিবেশ দেখছে, ওর মনে হয় বেশ ভালোই লাগে, আমারও ভালো লাগে। আর দেখো সব শেষে আমরা কিন্তু সাঁতরাগাছিতে নামতে পেরেছিলাম। নামার পরে হচ্ছে ওখান থেকে একটা গাড়ি বুক করেছি। আর সাঁতরাগাছি থেকে না টাইম মতন মানে 9টার পরে খুব একটা গাড়ি ঘোড়া পাওয়া যায় না, তাও যাই হোক কপাল ভালো ছিল বলে আজকে একটা গাড়ি বুক করতে পেরেছিলাম। বুক করে তারপরে কিন্তু সেখান থেকে তাড়াহুড়ো করে আমরা শিয়ালদা স্টেশনে আসি। আর শিয়ালদা স্টেশনে আসার পরে যেন মাত্র 2 মিনিট ছিল আমাদের গাড়ি ছাড়া, তো দৌড়ে দৌড়ে তিনজন মিলে অনেক কষ্ট করে আজকে গাড়িটা ধরেছি। ধরার পরে এই তো ট্রেনে উঠে পড়েছি। তো ফাইনালি আমরা কিন্তু আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবো। আর আমাদের বাড়ি ফিরতে ফিরতে তাও কিন্তু আজকে মোটামুটি 1:30 2টো বেজে যাবে। তো দেখো এখন রাত্রির 1টা বেজে গেছে, তাও কিন্তু আমার সোনা দেখো একটু চোখে ঘুম নেই। সেই শিয়ালদা স্টেশনে আসার পর থেকে ও জেগে আছে। আর তারপরে দেখো এই রানাঘাট স্টেশনে আমরা নেমে পড়েছি। তো ফাইনালি আমরা কিন্তু এখন বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার সময় বাবা এসেছিলো আমাদেরকে নিতে, তো সেইটা আর ভিডিও করা হয়নি, তাই জন্য দেখাতে পারলাম না। আর বাড়ি ফিরেই আজকে বিকেলেই কিন্তু আমরা আবার সোনাকে নিয়ে ঘুরতে বেরিয়ে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি ঘুরতে সেটা কিন্তু আমার আর একটা ব্লগ দিয়েছি, সেই ভিডিওতে তোমরা দেখতে পাবে যে আমরা সোনাকে নিয়ে বিকেলবেলা কোন জায়গায় ঘুরতে গেছিলাম। তো আজকের মতন টাটা, বাই, তোমরা সবাই ভালো থেকো।